আসসালামু আলাইকুম প্রিয় ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের পরীক্ষার প্রশ্নের সাথে আজকের প্রশ্নপত্র মিলিয়ে নাও কার কয়টা সঠিক উত্তর হয়েছে। এক নাম্বারটার উত্তর হচ্ছে খ, ইনসার্ট পিকচার এবং ডায়ালজিস বক্স। এরপরে দুই নাম্বারটার উত্তর হচ্ছে গ, ওপেন। তিন নাম্বারটার উত্তর হচ্ছে বড় গ, র্যাম। চার নাম্বারটার উত্তর হচ্ছে এক দুই, ওরাকল ও ডাইমেনশন। পাঁচ নাম্বারটার উত্তর হচ্ছে ওয়ার্ড প্রসেসর। ছয় নাম্বারটার উত্তর হচ্ছে ক, ভিডিও গেমস। এরপরে সাত নাম্বারটার উত্তর হচ্ছে ঘ, কুয়েরি। আট নাম্বারটার উত্তর হচ্ছে এক দুই, ফোল্ডার স্টোন। নয় নাম্বারটার উত্তর হচ্ছে ছোট গ, স্লাইড। দশ নাম্বারটার উত্তর হচ্ছে ছোট গ, পেজ লেআউট। এগারো নম্বরটার উত্তর হচ্ছে খ, এফ ফাইভ। বারো নম্বরটার উত্তর হচ্ছে ক, চার্লস ব্যাবেজ। এরপরে তেরো নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ, বিশ। চোদ্দ নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ, W W dot Twitter dot com. পনেরো নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ, ভাইরাস। ষোলো নম্বরটার উত্তর হচ্ছে খ, পাঁচ। সতেরো নম্বরটার উত্তর হচ্ছে এক দুই তিন, ছবি, অ্যানিমেশন, টেক্সট। আঠারো নম্বরটার উত্তর হচ্ছে খ, ভিডিও স্ট্রিমিং। উনিশ নম্বরটার উত্তর হচ্ছে খ, ই কমার্স। বিশ নম্বরটার উত্তর হচ্ছে এক দুই, সংখ্যা চিহ্নিত ও শব্দ ব্যবহার করতে হবে, ছোট হাতের ও বড় হাতের অক্ষর মিশিয়ে লিখতে হবে। একুশ নম্বরটার উত্তর হচ্ছে গ, উনিশশো একাত্তর। বাইশ নম্বরটার উত্তর হচ্ছে ক, কিশোর। তেইশ নম্বরটার উত্তর হচ্ছে ঘ, ডি টু। চব্বিশ নম্বরটার উত্তর হচ্ছে খ। পঁচিশ নম্বরটার উত্তর হচ্ছে খ, মেনুবার। প্রিয় শিক্ষার্থীরা, তো ঢাকা বোর্ডের প্রশ্নপত্রের সাথে মিলিয়ে তোমাদের কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।